সব মিলিয়ে বিয়েতে জাঁকজমক কম হয় না। সবাই চেষ্টা করেন নিজেদের জীবনের সেরা মুহূর্তটা সবচেয়ে সুন্দর করে সাজিয়ে তুলতে। আর তাই তো বিয়েতে সাধ্যের সর্বোচ্চ খরচটা করতে দেখা যায় কম বেশি সবাইকে। সেই খরচটা লাখের ঘরে গিয়ে পৌঁছে। তবে কোটি টাকার উপরে খরচ করে বিয়ে করার সৌভাগ্য সবার হয় না। পৃথিবীতে এমন কিছু সৌভাগ্যবান মানুষ আছেন যারা বিয়ে করতে শত শত কোটি টাকারও বেশি খরচ করেছেন। তেমনি এক বিয়ের কথা। বিয়েতে কনের সোনার গয়না তো পরবেই, সেটাই স্বাভাবিক। তাই বলে বিয়ের সিংহাসন, কনের জুতো, ফুলের তোড়া সবই সোনার তৈরি? হ্যাঁ, সেটাই হয়েছে। ব্রুনাইয়ের সুলতানের ছেলের বিয়ে নিয়ে আলোচনা চলছিল সারা বিশ্বেই। গণমাধ্যমে এই প্রকাণ্ড ব্যয়বহুল বিয়ের খবর জেনে রীতিমতো চক্ষু চড়ক হয়েছে কোটি মানুষেরই। এখন অবধি বিশ্বজুড়ে এই বিয়েকে ধরা হয় সর্বাধিক ব্যয়বহুল হিসেবে। এই বিয়ের খবরটি সারা বিশ্বে তোলপাড়ের সৃষ্টি করেছে। তোলপাড় কেন হবে না? কারণ বিয়েতে কনের জুতো থেকে শুরু করে অতিথিদের বসতে দেওয়ার চেয়ার পর্যন্ত সবকিছু যে খাঁটি স্বর্ণের। বিশাল হলরুমে বিয়ের আসরে যোগ দেন ব্রুনাইয়ের সুলতানের ছেলে আব্দুল মালিক। রাজপরিবারের বিশেষ পোশাকে বর আব্দুল মালেক এবং IT বিশেষজ্ঞ কনে দায়াং রাবিয়াতুল আদাওয়াইয়াহ পেনগ্রিয়ান হাজি বলকিয়াহ। দুই হাজার পনেরো সালে বিশ্বের অন্যতম ধনী দেশটিতে বিয়ের আয়োজন চলছিল টানা এগারো দিন ধরে। ব্যবহৃত হয়েছিল কয়েক হাজার ভরি সোনা আর খরচ করা হয়েছিল ঠিক কত কোটি টাকা তার ইয়ত্তা নেই। সে সময় বিশ্বের শীর্ষ গণমাধ্যমগুলোও জানিয়েছিলেন ইচ্ছামতোই সেই অঙ্কের কথা। জেনে অবাক হবেন যে বর-কনের সিংহাসনটা পুরোপুরি ছিল সোনার তৈরি। সিংহাসনের সোনালি আলোয় ঝিকমিক করছিল চারদিক। ছয় হাজার গণ্যমান্য অতিথি উপস্থিত ছিলেন বিয়েতে। বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানদের পাশাপাশি বেশ কিছু দেশের রাজা রানীরাও ছিলেন সেখানে। কনের জুতোটাও সাধারণ কোনো জুতো ছিল না, মহামূল্যবান সব পাথরে খচিত জুতোটিও ছিল সোনার তৈরি। বিয়ের মূল অনুষ্ঠানটি হয় ইস্তানা নুরুল ইমান প্রাসাদে। ব্রুনাইয়ের রাজধানী বন্দর সেরি বেগাওয়ানের প্রাসাদে রয়েছে এক হাজার সাতশো অষ্টাশিটি কক্ষ, বিশাল বিশাল স্নানাগার আছে দুইশো সাতান্নটি আর সুইমিং পুল পাঁচটি। বিয়ের আনুষ্ঠানিকতা শেষে খাওয়া দাওয়া ছিল এলাহি কাণ্ডু। মেনুতে কি কি ছিল তা শুনলে যে সবাই বিস্মিত হবেন তা বলাই বাহুল্য। ছয় হাজার রাজকীয় অতিথির জন্য স্মরণীয় করে রাখার মতো সবকিছুই পরিবেশিত হয়েছে ভোজন অনুষ্ঠানে।